তানিয়া, এই সুন্দর মালটা জোগাড় করলে কিভাবে?
হুম,
এক্সকিউজ মি, আমি কোনো মাল নয়, আমি একজন শিক্ষিত ভদ্র মহিলা।
ও সরি, আসলে আমার ভুল হয়ে গেছে, আপনি কিছু মনে করবেন না প্লিজ। হ্যাঁ, লিটারালি আপনাকে আমার সমান দিয়ে কথা বলা উচিত। হয়েছে কি, আমার সারাদিন ওই যে প্রোডাক্ট আর মালামাল নিয়ে কাজ করি তো, তাই মাল শব্দটা ভুলে বেরিয়ে গিয়েছে। সরি, আপনি কিছু মনে করবেন না।
আমার একটা সুন্দর নাম আছে, আমার নাম ধরে ডাকলে আমি খুব খুশি হব।
ওকে ফাইন, আমি আপনার নাম ধরেই ডাকব। আহ, তানিয়া, আহ, স্নেহাকে আমার খুব পছন্দ হয়েছে। আমি সেক্রেটারি হিসেবে ওকে চাচ্ছি। আমি মনে মনে এমন সুন্দরী স্মার্ট কাউকে খুঁজছিলাম।
আমি জানতাম, এই জন্যই তো আমি স্নেহা ভাবিকে ডিরেক্ট আপনার কাছে নিয়ে আসলাম।
Thanks. আপনি ইচ্ছে করলে আগামীকাল আমার অফিসে জয়েন করতে পারেন। ইন the beginning আপনাকে আমি স্যালারি হিসাবে বিশ হাজার টাকা দেবো, আর আপনার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে আপনার স্যালারি ইনক্রিজ হবে।
যে আমার কোনো প্রবলেম নেই, আমি আগামীকাল থেকে জয়েন করব।
তাহলে তো হলোই।
ইফাজ ভাইয়া, আমি বলেছিলাম না ভাবি একটু প্রবলেম ফেস করতেছে, জয়েন করার আগে ওনার কিছু পার্সোনাল জিনিসপত্র কিনতে হবে। আমি বলি কি, যদি কিছু অ্যাডভান্স দিতেন ভালো হতো।
ওয়েট স্নেহা, আপনি যে ফোনটা ইউজ করেন এটা খুব একটা ভালো নয়। আপনি একটা স্মার্ট মেয়ে, আপনার তো একটা আপডেট ফোন ইউজ করা উচিত। এই নিন, আমার পক্ষ থেকে এই ফোনটা আপনার জন্য গিফট।
আপনি আমাকে এত দামি একটা মোবাইল ফোন গিফট করছেন, আমাদের তো কোনো বন্ধুত্বপূর্ণ বা পারিবারিক সম্পর্ক নেই, তাই আমি খুবই দুঃখিত, আমি এটা নিতে পারবো না।
সম্পর্ক তো হয়ে গেল মালিক আর কর্মচারীর। আমি আপনার মালিক আর আপনি আমার সেক্রেটারি। আর শুনুন, আমার অফিসে নতুন কেউ জয়েন করলে আমি তাকে নতুন একটা ফোন গিফট করি, সাথে সাথে আমি এক মাসের অ্যাডভান্স স্যালারি দিই। মোবাইলটা রাখুন, এটা আপনার স্যালারি অ্যাডভান্স। আমার সাথে আপনার অফিসিয়াল কাজে বাইরে যেতে হবে। যেখানে আমি যাব সেখানে বিভিন্ন কোম্পানির বড় বড় অফিসাররা থাকবে, তাদেরকে আপনার সময় দিতে হবে। আর আপনার জামা কাপড়ের অবস্থা ভালো নয়, আপনি ভালো দেখে জামা কাপড় কিনবেন।
জি স্যার।
ভাইয়া, আজকে তাহলে আমরা উঠি। হুম, চলো।
আমার খুবই ইচ্ছা ছিল যে তোমাদের দুজনের সাথে আমি আজকে লাঞ্চ করব, কিন্তু অফিসে এত কাজের চাপ, সে কারণে আর করা হচ্ছে না। তবে আশা করছি অন্য আরেকদিন আমরা একসাথে বসবো, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া, আর আমরা দুজনেই সেই লাঞ্চের।